ধরণীর বুক জুড়ে জলে মায়ের আলো, তুমি ছাড়া মা এ জগৎ অন্ধকার আর কালো। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবায়িত। আপনাদের সামনে তারা জ্ঞানের যে সিরিজ তুলে ধরছি, আজকে তার সাঁইত্রিশতম দিন। আজকের তারা জ্ঞান, তারার উপাসনা মানেই আত্মার বিশ্রাম, অর্থাৎ মায়ের চিন্তায় মগ্ন থাকলে ভক্তের মন হয় শান্ত। আপনারা জগৎজননী মায়ের ধূম্র আরতির এক অপূর্ব দর্শন করুন, অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের কামনা বাসনা মায়ের চরণে। মায়েরই অপূর্ব রূপে দর্শন করার পর কমেন্ট সেকশনের মাধ্যমে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না। আজকে ভাদ্র মাসের প্রথম দিন, এক দাদা সপরিবারে এসেছেন মায়ের চরণে পুজো অর্পণ করতে।
মঙ্গলা কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহস্বদা নমস্তুতে।
কানপুরে শঙ্করদা নিজ বাড়ি থেকে আজ মায়ের চরণে পুজো অর্পণ করেছেন। খুব সুন্দরভাবে দাদার পুজো সম্পন্ন করলাম। আর মন্দিরের বিভিন্ন প্রাঙ্গণে চলছে কৌশিকী অমাবস্যার জন্য তোর জোর করে প্রস্তুতি। আপনারা যদি এই বিশেষ দিনে নিজ পরিবারের মঙ্গল কামনায় মায়ের চরণে পুজো অর্পণ করতে চান, তাহলে মেসেঞ্জার অথবা ইনবক্সের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। আর মাত্র দুদিনের অপেক্ষা।
এক দাদা এসেছিলেন সব পরিবারে মায়ের কাছে পুজো দিতে। খুব সুন্দরভাবে তাদের দর্শন পুজো সম্পন্ন করলাম। তারা দুপুরবেলায় আজকে একটি মাকে ভোগের থালা নিবেদন করছেন, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো।
আজকে ভাদ্র মাসের প্রথম দিন, আজ মন্দিরে মা ভাদু এসেছেন। ভাদু নাচ বাংলার এক অতি প্রাচীন লোক সংস্কৃতির অংশ। বিশেষ করে বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়ায় এই ভাদু গান ও নাচের প্রচলন রয়েছে। ভাদু ছিলেন এক দেবীকন্যা, যাকে গ্রামীণ জনজীবনে পুজো করা হতো। এখন গোটা ভাদ্র মাস জুড়ে চলবে এই ভাদু গান ও নাচ।
এখন বাজছে দুপুর একটা, শুরু হচ্ছে মায়ের ভোগ নিবেদন পর্ব।
এরপর এক এক করে ভোগের থালা নিয়ে আসা হলো লাইন করে মায়ের গর্ভগৃহের বাইরে, এবং দাদাদের ভোগ তাদের নাম গোত্র ধরে মায়ের কাছে নিবেদন করে দাদার হাতে মায়ের ভোগের থালা তুলে দিলাম। তিনি মায়ের পূর্ণাঙ্গ ভোগের থালা মাথায় করে নিয়ে এলেন গর্ভগৃহের বাইরে। এই হচ্ছে দাদা ও তার পরিবারের সদস্যরা। আর এই হচ্ছে জগৎজননী মায়ের দুপুরের অন্নভোগের থালা। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।